সবাইকে স্বাগতম। শুরু করছি একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের ষষ্ঠ অধ্যায়ের sql query দ্বিতীয় পার্ট। তো আমরা প্রথম পার্টে দেখছিলাম যে sql query এই টেবিলটা তৈরি করছিলাম, যে টেবিলের customer information সেই টেবিলটাকে আমরা চেঞ্জ করে customer info করছিলাম এবং সেই টেবিলে কি কি ছিল, আইডি ছিল, নেম ছিল, এজ ছিল, অ্যাড্রেস এবং স্যালারি, এবং প্রাইমারি কি হিসাবে আইডি ছিল। আজকে আমরা এই টেবিলে কিছু রেকর্ড আমরা ইনসার্ট করব, অর্থাৎ কিছু রেকর্ড যোগ করব। তো কিছু রেকর্ড এই টেবিলে কিছু রেকর্ড যোগ করব। সো রেকর্ডগুলোর প্রথম যে যেটা যোগ করব সেটা আইডি হচ্ছে ওয়ান, নাম হচ্ছে আরাফাত এবং এজ সিক্সটিন, আর অ্যাড্রেস সাতক্ষীরা এবং স্যালারি পঞ্চাশ হাজার। একটা টেবিলে ইনসার্ট করার জন্য যে সিনট্যাক্স সেটা হলো ইনসার্ট ইনটু customer info. তো শুরু করা যাক। MySQL command line client open করলাম। প্রথম কাজ হচ্ছে, ওপেন করার সময় প্রথম কাজ হচ্ছে যে আমার এটা দেখা, SHO DATABASES. হ্যাঁ, এখানে আমি কাস্টমার এটা ইউজ করতে চাই, USE customer এই ডেটাবেসটা ইউজ করতে চাই। ওকে, এখন হচ্ছে আমি দেখতে চাই যে আমার যে টেবিলটা ছিল সেই টেবিলটা আছে কিনা, এবং customer info, okay customer info. So এই টেবিলে আমরা নতুন রেকর্ড যুক্ত করব। সো আমি এই রেকর্ডটা যুক্ত করতে চাই যেখানে ইনসার্ট ইনটু কাস্টমার এই লেখাটা। সো এই লেখাটা আমি যুক্ত করার জন্য প্রথমে ইনসার্ট ইনটু customer info এবং কি কি ফিল্ড আছে সেই ফিল্ডগুলোর নাম লিখলাম এবং ভ্যালুস লিখে সেই ভ্যালুগুলো দিলাম, এরপরে এন্টার দিলাম। ওকে, কোয়ারি ওকে। এছাড়াও যেহেতু আমরা প্রত্যেকটা ফিল্ডে দিতে পারি, অর্থাৎ এই ফিল্ডের আন্ডারে আমি ভ্যালুগুলো দিচ্ছি, সো এই ফিল্ড এগুলো উল্লেখ না করে ডাইরেক্ট এভাবে লেখা যায় ইনসার্ট ইনটু customer info ভ্যালুসগুলো, অর্থাৎ এই লাইনটা স্কিপ করা যায়। অর্থাৎ এই লাইনের আন্ডারে আইডির জায়গায় আইডি, নেমের জায়গায় নেম, এজের জায়গায় এজ, অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস এবং স্যালারির জায়গায় স্যালারি। সো এইভাবেও আমরা আমাদের টেবিল অ্যাড করতে পারি। সো আমি এখানে লিখে ফেললাম, এখন অ্যাড করলাম।
এখন অ্যাকচুয়ালি আমরা আমরা যে দুইটা রেকর্ড অ্যাড করলাম, এক হচ্ছে আরাফাত, দুই নম্বর হচ্ছে আইনুল। সো আরাফাত এবং আইনুল এই দুইজনের যে রেকর্ড আমরা অ্যাড করলাম সেটা কিভাবে দেখব, সেটা দেখার জন্য আমাদের লিখতে হবে হলো সিলেক্ট, সিলেক্ট আমরা সব দেখতে চাই, আমি এটা নিয়ে পরে কথা বলবো কিভাবে কোয়ারি করতে হয় পরে। ফ্রম যেটা টেবিলের নাম, টেবিলের নাম হলো customer table. So customer info, customer info দিলাম। ওকে, এখানে আমাদের দুইটা ডেটা, এই টেবিলে দুইটা ডেটা, দুইটা রেকর্ড আমাদের এই টেবিলে চলে আসলো। এখন আমরা কি করব, আমরা দুই নম্বর যে টেবিলটা আছে, দুই নম্বর যে রেকর্ডটা আছে সেই রেকর্ডে আইনুল না হয়ে হবে হলো শফিকুল। সো সেটা যদি করতে চাই তাহলে আমাকে লিখতে হবে আপডেট, আমি ক্যাপিটাল লেটার লিখব, সো আমি ক্যাপিটাল লেটারে লিখব আপডেট customer info এবং সেট করব, কি সেট করব, নেম, নেমের জায়গায় কি হবে আমি লিখলাম শফিকুল, এবং কোনটায় হোয়ার যার I D is equal to two, যার I D is equal to two তার নাম হবে হচ্ছে শফিকুল। সো এন্টার দিলাম। ওকে, এখন যদি আমরা দেখি যে টেবিলটা চেঞ্জ হয়েছে কিনা, হ্যাঁ আগে এই রেকর্ডটা ছিল হলো আইনুলের নামে, এখন রেকর্ডটা সব ঠিক আছে, শুধু নেমের জায়গায় শফিকুল। এখন যদি আমি আরো একটা রেকর্ড অ্যাড করি, সে আমি রেকর্ড আরেকটা অ্যাড করছি, সেইখানে হলো দিলাম থ্রি, আইনুলের জায়গায় দিলাম হচ্ছে মিজান, আর এই বয়স দিলাম টোয়েন্টি ফাইভ, আর ঠিকানা দিলাম হচ্ছে ঢাকা। সেম, ও একটু বাড়াই দিই। এখন এইটা যদি আমরা অ্যাড করি তাহলে দেখো অ্যাড হয়ে গেছে। এখন আমাদের রেকর্ড দেখবো যে আমরা তিনজনের অ্যাড করছি। সো আমি এখন আমাদের এক নম্বর এই আইডি যে রেকর্ডটা বা দুই নাম্বার আইডি, দুই নাম্বার আইডি রেকর্ডটা আমরা মুছে ফেলতে চাই, অর্থাৎ যিনি এই কাস্টমার ছিল এখন আর আমাদের এই কাস্টমার নাই, সেই কাস্টমার এর এই ইনফরমেশনটা মুছে দিতে চাই। সেক্ষেত্রে আমাদের লিখতে হবে, যদি আমরা টেবিলে সব ডেটাগুলো মুছতে চাই তাহলে আমাদের এটা লিখতে হবে জাস্ট ডিলেট ফ্রম কোন টেবিল, এই টেবিল। কিন্তু আমরা চাই না, আমরা একটা মাত্র ডেটা ডিলিট করতে চাই। সেক্ষেত্রে আমাকে লিখতে হবে ডিলিট ফ্রম কোন টেবিল, কাস্টমার টেবিল, অর্থাৎ customer info টেবিল, এবং where I D is equal to two, এটা লিখলাম। এখন যদি আমরা দেখি যে হ্যাঁ, এখানে দুই নম্বর যে রেকর্ডটা ছিল সেই রেকর্ডটা ডিলিট হয়ে গেছে, মুছে গেছে। এখন যদি আমরা সব রেকর্ড মুছতে চাই তাহলে আমাকে কি করতে হবে, সব রেকর্ড মুছতে গেলে জাস্ট এতটুকু লিখতে হবে, ডিলিট ফ্রম customer info. আমি যদি এটা লিখি তাহলে দেখো এখানে দুইটা রোতে এফেক্টেড হয়েছে, তার মানে হচ্ছে এই দুইটা ডিলিট হয়ে গেছে। এখন যদি আমরা এটা দেখার চেষ্টা করি আমরা দেখতে পাবো না, এমটি সেট। এখন আমরা যদি আবার এই রেকর্ডগুলো যদি আমরা ইনসার্ট করি দেন তখন আবার এগুলো কি করতে পারবো, দেখতে পাবো। সো দেখি রেকর্ডগুলো অ্যাড তাহলে তাহলে আমরা আজকে ডেটা ম্যানিপুলেশন দেখলাম, অর্থাৎ কিভাবে একটা ডেটা ইনসার্ট করতে হয়, সেটা কিভাবে দেখতে হয় এবং সেটা কিভাবে আপডেট করতে হয়, সেটা কিভাবে মুছতে হয় এবং সেট করতে হয়, যেটাকে এডিট বলে। আমি এই জায়গায় আরাফাত আছে, আরাফাত না দিয়ে অন্য একটা নাম দিলাম বা এটা এডিট করলাম, এই কাজগুলো আজকে দেখলাম। তো সবাইকে ধন্যবাদ দ্বিতীয় পার্টটা দেখার জন্য। আমরা তৃতীয় পার্টে সিলেক্ট কোয়েরি নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।